কি হলো? এই নদীর ধারে এসছি, কোনো বাড়ি পাইনি, তাই এর উপরে শুয়ে পড়েছি।
কি হলো? এই নদীর ধারে এসছি, কোনো বাড়ি পাইনি, তাই এর উপরে শুয়ে পড়েছি।
रुलाएगा क्या?
দিয়ে আমাদের বাড়ির 2 কিলোমিটার পরে একটা নদী পড়ছে, সেই নদীর কাছে আজ চলে এসেছি। তো দেখাচ্ছি নদীটা। ওই যে ওই নদীটা হলো, এই নদীটার নাম হলো কোলাগাছি নদী। এর পাশে একটি জঙ্গল আছে দেখুন। আর এই নদী সারা বছর আঁকে বাঁকে চলে এবং সারা বছরই গন্ধ থাকে, কোনো অসুবিধা থাকবে না, ঠিক আছে।
ये अच्छा नहीं, ये अच्छा नहीं।
তো ভিডিওটা শেষ করার আগে আমার চ্যানেলটাকে সাগর প্রাইস সাগর কি ও সাবস্ক্রাইব করে দেবেন, ওকে,
मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
অ্যান্ড লাইক করে দেবেন। আর ওই পার্কটা হলো দাঁড়ি জঙ্গল পার্ক, কিন্তু অনেক জঙ্গল আছে, দেখে নিন একটা জঙ্গল আছে। আর এখানে একটা ব্যাগ পড়ে আছে কার কে জানে, দেখুন এখানে একটা ব্যাগ পড়ে আছে। এখানে ছোট ছোট অনেক মাছ কোলে দেখতে পাচ্ছি। ব্যাগটা আপনাদের কারোর হলে কমেন্ট করে বলবেন অবশ্যই। এটা ব্যাগটা টাকাও থাকতে পারে, দেখুন ভালো করে চিনতে পারে নাকি।
बंद करो।
এখানে একটা ব্যাগ পড়ে আছে কার কে জানে, দেখুন এখানে একটা ব্যাগ পড়ে আছে। ব্যাগটা আপনাদের কারোর হলে কমেন্ট করে বলবেন অবশ্যই। এটা ব্যাগটা টাকাও থাকতে পারে, দেখুন ভালো করে চিনতে পারে নাকি। ওকে,
अरे टेंशन नहीं लेने का, अपुन है ना।
এই নদীর পাশে, পুরো নদীর পাশে একটা পুকুর আছে, ওই যে ওই পুকুরটা। এই পুকুরে একটা নিউ বোট আছে, সেই বোটটা সোলার দিয়ে তৈরি, সেই বোটটা সোলার দিয়ে তৈরি। তো এবারই সেই বোটটা দেখাবো, তো চলুন। তো এবারে ওই বোটে উঠছি, এই যে সেই বোটটা, এবার এই বোটে উঠবো।
ঠিক আছে, এই সেই বোটটা, এবার এই বোটে চেপে ঘুরবো, কীরকম লাগে দেখবো। তো চালানোর মতো কিছু ঠিক আছে, হাল পেয়েছি, এইটা দিয়েই যাবো। পুরো হাঁপিয়ে গেছি,
পাচ্ছি না তুলতে,
ये क्या है?
তুলেছি খুব কষ্ট করে। ভাই যাচ্ছি আমি।
তো আমি তো কাছে চলে আসলাম। এবারই এই বোটটায় কে কে চড়তে চান শেষে কমেন্ট করুন, ঠিক আছে? তাহলে এবারই নামবো।
ঠিক আছে গাইস, তাহলে এই ভিডিওটা এই পর্যন্ত, অন্য একটা ভিডিওতে তাহলে আবার দেখা হবে।
I'm finally facing it all, fearless.